এবং আমেরিকার যে সকল মেশিনারিজ রয়েছে যা দিয়ে বন্ধুত্বের আবরণে একটি মানুষকে একটি সম্প্রদায়কে একটি গোষ্ঠীকে একটি জাতিকে যেভাবে সর্বনাশ করা হয় সম্ভবত ঠিক সেই সর্বনাশের যে মায়াজাল সেই মায়াজালের খপ্পরে বিএনপি পড়েছে এবং এটা বিএনপির জীবনে নতুন কিছু নয় বিএনপির যত দুর্ভোগ যত দুর্দশা প্রায় সব কিছুর মূলেই রয়েছে বিদেশ নির্ভরতা এবং বৈদেশিক কূটনীতি সুন্দরভাবে তারা হ্যান্ডেল করতে না পারার কারণে বিএনপি এ যাবৎকালে প্রতিষ্ঠার পর থেকে অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড এবং আজ অবধি যা কিছু বিএনপির দুর্বলতা সব কিছুই ঘটেছে এই বিএনপির যে আন্তর্জাতিক রিলেশন ফরেন রিলেশন সেই রিলেশনগুলো তারা রীতিমতো হ্যান্ডেল করতে না পারার কারণে মূল ব্যাপার হলো যে বিদেশি রাষ্ট্র বিদেশি রাষ্ট্র সাধারণত যেভাবে কাজ করে আপনি যদি ধরুন লরেন্স অফ অ্যারাবিয়া প্রথম মহাযুদ্ধে অটোম্যান সাম্রাজ্যকে যাকে বলা হয় পরাজিত করার জন্য মক্কা মদিনা সিরিয়া লেবানন এই অঞ্চলে ব্রিটিশ প্রভুত্ব কায়েম করার জন্য এবং বেলফোর ডিক্লারেশন থেকে শুরু করে অন্য যে সকল আন্তর্জাতিক যেমন বার্মা অ্যাক্টের মতো এরকম যে সকল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে সকল মাস্টার প্ল্যান ছিল তা বাস্তবায়ন করার জন্য একশো বছর ধরে ইউরোপ এবং আমেরিকা সেখানে গুটির চাল চলেছে সেখানকার ইসরায়েলি বসতি স্থাপন সেখানে শরীফ হুসেনকে মক্কার গভর্নর তাকে নিজেদের তাবেরদার বানানো তাকে মেরে ফেলা তারপর তার নাতি শরীফ হুসেনের নাতি বাদ হোসেনকে জর্দানের দায়িত্ব দেওয়া এই যে কর্মকাণ্ডগুলো এবং ফিলিস্তিন নিয়ে ইসরায়েল নিয়ে তেল আবিব নিয়ে মিশর নিয়ে তারপর সুয়েস ক্যানাল নিয়ে ইরাক নিয়ে ইরান নিয়ে আমেরিকা যে খেলাগুলো খেলেছে সেই খেলাগুলো যদি আপনি বিচার করেন বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে যারা খুব স্মার্ট তারা সবসময় এন্টি আমেরিকান একটা ভূমিকা তারা রেখেছে অনেকে আমেরিকার হাতে অনেকের পরাজয় হয়েছে কিন্তু ক্ষমতায় আরোহণ করার জন্য কেউ কখনো আমেরিকার হাত ধরে ক্ষমতায় আসেনি বরং ক্ষমতায় বসে কেউ কেউ হয়তো আমেরিকার তাবেদার হওয়ার চেষ্টা করেছে সেটাও তাদের জন্য বিপদের কারণ হয়ে আসছে সাদ্দাম হোসেন তারপর গাদ্দাফি আয়াতুল্লাহ খামিনী তারা কেউ জনাব তারেক রহমান বা বিএনপির মতো করে আমেরিকার যাকে বলা হয় মানে তাবেদার হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেননি আমেরিকাকে তোয়াস তদ্বির করে রাষ্ট্র ক্ষমতায় আসেননি আবার রাষ্ট্রক্ষমতায় এসে আমেরিকাকে খুশি করার চেষ্টা করেছে সবাই একমাত্র খামেনি ছাড়া ফলে খামেনি টিকে আছে বাকিরা কেউ কিন্তু টিকে নেই একেবারে সাম্প্রতিক সময় যদি দুজন লোককে ধরেন বাষার আল আসাদ বাশার আল আসাদ রাশিয়ার তাবিদার ছিলেন তো সে রাশিয়া সর্বোচ্চ চেষ্টা করে তাকে টেকাতে পারেনি এবং এই মুহূর্তে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট আল সারা তিনি সারাটা জীবন আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমেরিকার হাতে গ্রেফতার হয়েছেন আইএসিয় বিরুদ্ধে লড়াই করেছেন বাসারের বিরুদ্ধে লড়াই করেছেন সিরিয়ার তারপরে বিরুদ্ধে লড়াই করেছেন সবার বিরুদ্ধে লড়াই করে তিনি তার আপন শক্তিতে যখন ক্ষমতায় বসেছেন তুমনই ইসরায়েল বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে সৌদি আরবীয় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যাকে বলা হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে সিরিয়ার উপর থেকে সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তো আমেরিকাকে হ্যান্ডেল করার জন্য যদি সবচেয়ে সর্বোত্তম উদাহরণ হয় তাহলে সেক্ষেত্রে আল সারা এই মুহূর্তে আমেরিকার মানে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট তার উদাহরণ দেওয়া যেতে পারে কথাগুলো বললাম এই কারণ যে জনাব তারেক রহমান এবং বিএনপি এই জুলাই আগস্ট বিপ্লবের পর বা শেখ হাসিনার পতনের পর তাদের জন্য যে একটা অমিত সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সম্ভাবনাগুলো তারা ব্রিটিশ রাষ্ট্রদূত রাষ্ট্রদূত তারপর ডক্টর সেক্রেটারি মানে হাসনাত জামাতকে ভয় পাওয়া এই পুরো জিনিসগুলোর মধ্যে নিজেদেরকে এতটা হজবরল ভাবে জড়িয়ে ফেলেছেন যে সত্যিকার অর্থে বিএনপি যে কি চায় বিএনপি কি করা উচিত তার একটি জিনিসও বিএনপি এখন পর্যন্ত শুরু করতে পারেনি কিন্তু ইতিমধ্যে যা সর্বনাশ হওয়ার আলটিমেটলি তা কিন্তু হয়ে গেছে বাংলাদেশে কখনোই কোনো বিদেশি তাবেদার শক্তি কখনো কাউকে ক্ষমতায় বসাতে পারেনি বিদেশি তাবিদার শক্তি যেটি করেছে সেটি হলো ক্ষমতা থেকে অনেক সম্ভাবনাময় অনেককে ক্ষমতা থেকে বিচ্যুত করেছে যেমন আবুল হোসেনের মতো একজন প্রজ্ঞাপন মন্ত্রী বিদেশি চক্রান্তে বিশ্বব্যাংকের চক্রান্তে আমেরিকার চক্রান্তে তাকে চলে যেতে হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা হারাতে হয়েছে বঙ্গবন্ধুকে মরতে হয়েছে জিয়াউর রহমানকে মরতে হয়েছে বিদেশি চক্রান্তে কিন্তু যারা ক্ষমতায় এসেছে বলতে গেলে এশা সাহেব এবং ওয়ান ইলেভেন এর ছাড়া। অন্য কেউ কখনো বিদেশি মদতে ক্ষমতায় আসেননি তাদের পিছুই বিদেশি মদত ছিল হয়তো এখন এই যে ডিপ স্টেট এর কথা বলা হচ্ছে এখন এদের অনেকের বিরুদ্ধে বলা হয় যে বিদেশি মদত আছে কিন্তু মূল ব্যাপার হলো যে প্রকৃতি ঘটনাটা ঘটিয়ে দিয়েছে এখানে বিদেশের কোনো হাত ছিল না কিন্তু বিদেশিরা বিভিন্ন গ্রুপের সাথে যে যোগাযোগ রক্ষা করেছে এর মধ্যে সবচেয়ে সংগঠিত যে গ্রুপটি ছিল তারাই এই সুযোগটা নিতে পেরেছে বাকিরা নিতে পারেনি এই যে আর কিছু না তো কাজেই ক্ষমতায় আসাটা আসলে কখনো বিদেশিদের উপর নির্ভর করে না কিন্তু ক্ষমতার থেকে চলে যাওয়াটা প্রায়ই বিদেশিদের উপর নির্ভর করে এটা এখন নয় সেই প্রাচীন যুগ থেকেই ক্ষমতায় বসার পর আসলে বিদেশিদের খুব বেশি দরকার কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য আসলে কখনো বিদেশি সহযোগিতা একদম দরকার হয় না ধরুন এখন ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় আছেন তাকে এই ক্ষমতায় যদি টিকে থাকতে হয় তাহলে আপন শক্তিমত্তায় টিকে থাকতে হবে আর তিনি যেভাবে ক্ষমতা আসছেন না কেন ক্ষমতা থেকে যদি তাকে চলে যেতে হয় তাহলে বিদেশি শক্তিগুলো এখানে অনেকটা নিয়ামক ভূমিকা পালন করবে আগামীতে বিএনপি আওয়ামী লীগ এই দুটো দলের যারাই ক্ষমতা আসুন না কেন আপন শক্তিমত্তা দ্বারা কৌশল দ্বারা তাদেরকে ক্ষমতা আসতে হবে এটাই বাস্তবতা তো সেই দিক থেকে সেই একজন মার্কিন রাষ্ট্রদূত তিনি লন্ডনে গিয়ে তারা ক্রমে সাহেবের সাথে দেখা করবেন তারপরে তাকে একটা গ্রিন সিগন্যাল দিবে এই গ্রিন সিগন্যালের প্রেক্ষিতে প্রার্থী সিলেকশন হবে তারা গিয়ে ভোট করবেন ভোটের পরে নির্বাচিত হবেন তারেক রহমান সাহেব আসবেন পরে আসবেন এটা দিন হবে না এর কারণ হলো সাহেবের সঙ্গে সঙ্গে বিএনপির আমেরিকার যে একটা ধারাবাহিক সম্পর্কটা রয়েছে বিশেষ করে দুই হাজার এক সন থেকে আজ অবধি পঁচিশ বছর সেই সম্পর্কের কোন জায়গাটি আপনি একটু বলেন তো সালাউদ্দিন সাহেব মির্জা ফখরুল সাহেব কিংবা তারেক রহমান সাহেব কিংবা তার পররাষ্ট্র উপদেষ্টা যারা আছেন সকলের কাছে আমার প্রশ্ন যে গত পঁচিশ বছরে আমেরিকার সঙ্গে আপনাদের এমন কি বন্ধুত্ব আছে এমন কি সম্পর্ক আছে যার ভিত্তিতে আপনি তাদেরকে বিশ্বাস করতে পারেন কিচ্ছু নেই অধিকাংশ আমেরিকা এবং কানাডাতে দু হাজার এক থেকে দু হাজার ছয় সনের যে শাসনকাল বিএনপি শাসনকাল সে পুরো শাসনকালকে একটি নেতিবাচক শাসনকাল একটি দুর্নীতির শাসনকাল হাওয়া ভবন এবং তারেক রহমান সম্পর্কে যে নেতিবাচক দলিল দস্তাবেদ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আছে সিআইএনে আছে পেন্টাগনে আছে তাদের যে গবেষণা প্রতিষ্ঠানগুলো সেটা ইউএস এআইডি পরিচালিত হোক কিংবা উইলসন সেন্টার হোক সেখানে যে ব্ল্যাকলিস্টেড নামগুলো রয়েছে বিএনপির সেগুলো কাটানোর জন্য লবিশ নিয়োগ করে সেগুলোকে হোয়াইট করে যদি তারেক রহমান সাহেব মানে ওয়াশিংটনে গিয়ে আমেরিকাতে গিয়ে ওখানে হোয়াইট হাউসে ঢোকার মতো একটা সুযোগ পেতেন আহ্বান পেতেন তাহলে বোঝা যেত যে আমেরিকার সঙ্গে বিএনপির একটা বন্ধুত্ব হতে পারে আদারওয়াইজ বিএনপি যখনই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে আবার আমেরিকা যখনই বিএনপির সঙ্গে বৈঠক করতে যাচ্ছে আবার তারেক রহমান সাহেব যখন আমেরিকায় কোন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে বিএনপির কোন নেতৃবৃন্দ যখন যাকে বলা হয় সেই আমেরিকান হচ্ছে যে মহাকাশের এক একটা বিন্দুতে এক একজন মানুষ বসে আছে এবং তাদের মধ্যে কোনো মাধ্যাকর্ষণ বা মহাকর্ষণ সম্পর্ক নেই তিনি বিদেশে বসে স্কাইপেতে কথা বলছেন নেতাকর্মীদের সঙ্গে আবার নেতাকর্মীরা অনেকে অতি উৎসাহী হয়ে লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করছেন তিনি বাইরে কোনো হোটেলে কোনো রেস্টুরেন্টে কোনো কাফে বা কোনো যাকে বলা হয় ওই যে রাস্তার পাশে